হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ট্রাভেল ব্লগে। আজকে আমি ভ্রমণ করব ফেনী হতে ঢাকা পর্যন্ত। ফেনী হতে ঢাকা যাওয়ার সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। আশা করছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আজকে আমি ফেনী হতে ঢাকা ভ্রমণ করব ফেনীর একমাত্র অপারেটর স্টার লাইনের সাথে। যাত্রাপথে স্টার লাইনের সাথে আমার সমস্ত ভ্রমণ অভিজ্ঞতার পাশাপাশি বেশ কিছু তথ্য তুলে ধরব আপনাদের সাথে। তো আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন এ আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি আজকের মতো শুরু করছি। সমস্ত ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আহসান হাবিব। আমি এখন অবস্থান করছি ফেনী শহরে অবস্থিত স্টার লাইনের প্রধান কাউন্টারটির সামনে। এখান থেকে ঢাকা পর্যন্ত 5 মিনিট পরপরই এসি এবং নন এসি বাসগুলো ছেড়ে যায়। স্টার লাইনের যে কাউন্টারটি আপনারা দেখছেন, এখান থেকেই আমি আমার আজকে ঢাকা যাওয়ার টিকিট সংগ্রহ করেছি। কাউন্টারটিতে যে পরিবেশ রয়েছে, 40 থেকে 50 জন যাত্রী এখানে বাসের জন্য অপেক্ষা করতে পারবে। স্টার লাইন ফেনী হতে ঢাকা পর্যন্ত নন এসি এবং এসি বাস দ্বারা সার্ভিস পরিচালনা করে থাকে। ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার আজকের ট্যুরমেট ঢাকা মেট্রো ব 121349 বাসটিকে। বাসটি স্টার লাইনের বহরের লাস্ট লটে যে আফতাব হতে বাসগুলো সংযুক্ত হয়েছিল তার একটি। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বাসটির ইন্টেরিয়রের ভিডিও। বাসটি economy class non AC bus হওয়ায় বাসটিতে 2x2 ফরমেশনে মোট 40টি সিট ব্যবহার করা হয়েছে। আপনারা বাসটির ভিতরের অবস্থা দেখছেন। আফতাবের হতে তৈরিকৃত বাসটি হওয়ার কারণে এখানে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে তা ফেনী হতে ঢাকা 3 থেকে 3.5 ঘন্টার জার্নির জন্য অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। এখন দেখছেন বাসটির সিটের অবস্থা। 40 সিটের বাস হওয়ার কারণে লেগ স্পেস না থাকলেও পা রাখার যথেষ্ট জায়গা আপনারা ভ্রমণ করতে পাবেন। ফেনী হতে ঢাকার দূরত্ব 164 কিলোমিটার। সাধারণত 3.5 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে। তো আমাদের কতটুকু সময় লাগে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ঠিক সকাল 7টা 35 মিনিটে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম।
আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে শাহজাহান ভাই, সুপারভাইজার হিসাবে ছিলেন একরামুল ভাই এবং চালকের সহকারী অর্থাৎ হেল্পার হিসেবে ছিল আনোয়ার ভাই। তিনজনের সাথেই যাত্রাপথে এই ভ্রমণ অভিজ্ঞতাটি আসলেই অন্যরকম ছিল। আপনারা যদি ফেনী হতে ঢাকা পর্যন্ত কিছুক্ষণ পরপরই আপনাদের সময়সূচি অনুযায়ী ভ্রমণ করতে চান, সেই ক্ষেত্রে স্টার লাইনই হতে পারে আপনার একমাত্র অপশন। স্টার লাইন ফেনী হতে ঢাকা, ঢাকা হতে ফেনী উভয় পাশ হতেই ভোর 5টা হতে রাত 11টা পর্যন্ত সার্ভিস পরিচালনা করে থাকে। আমি যে বাসটিতে ভ্রমণ করেছি বাসটি স্টার লাইনের একটি নন এসি বাস। এখন আমি আপনাদেরকে স্টার লাইনের বাস ভাড়া সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। ফেনী হতে ঢাকার টিটিপাড়া পর্যন্ত স্টার লাইনের নন এসি বাস ভাড়া 360 টাকা। এ রুটে তাদের এসি বাসের ভাড়া 410 টাকা। আপনারা যদি স্টার লাইনের সাথে আবদুল্লাপুর পর্যন্ত ভ্রমণ করতে চান, সেই ক্ষেত্রে নন এসির ক্ষেত্রে বাস ভাড়া পড়বে 420 টাকা। যদি এ রুটে এসি বাসের স্বাদ আপনারা নিতে চান, সেই ক্ষেত্রে বাস ভাড়া পড়বে 470 টাকা। তো স্টার লাইনের সাথে N1 highway ধরে পথ চলার ভিডিওটি আপনারা উপভোগ করছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ট্যুরমেট বাসটি হিনো AK 1J মডেলের। এর প্রকৃত সাউন্ডের সাথে N1 হাইওয়েতে পথ চলা আপনারা উপভোগ করুন।
35 টাকা।
চলতে চলতে আমরা চলে আসলাম মায়ামি রিসোর্টে, যেখানে স্টার লাইনের ঢাকামুখী বাসগুলো যাত্রাবিরতি করে থাকে। মায়ামি রিসোর্টে আমাদের বাসটি প্রবেশ করছে।
মায়ামি রিসোর্টে স্টার লাইনের অপর দুটি বাসের দেখা আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যদি এখান থেকে ঢাকা পর্যন্ত ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে সিট খালি থাকা সাপেক্ষে আপনারা ঢাকামুখী যে কোনো বাসে ঢাকা পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। 20 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও রওনা হলাম আমার গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। আমার ট্যুরমেট বাসটি সামনের দিকে এগিয়ে আসছে। স্টার লাইনের নন এসি বাসগুলো বিভিন্ন ওয়ার্কশপ হতে তৈরি করা হয়ে থাকে। তার মধ্যে এই বাসটি আফতাব অটোমোবাইলস হতে বের করার কারণে এই বাসটির সাথে আজকে আমি ফেনী হতে ঢাকা পর্যন্ত ভ্রমণ করছি। আমি আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের মাধ্যমে চেষ্টা করে থাকি বাস এবং বাস সম্পর্কিত তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ট্রাভেল ব্লগের পাশাপাশি নতুন নতুন বাসের ফটো সেশনের ভিডিও আপনারা দেখতে পাবেন। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা চোখ রাখবেন। তো N1 হাইওয়েতে চলতে চলতে ডিবি ড্রিম লাইনের একটি বাসের বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। বাসটি বসুরহাট হতে ঢাকা পর্যন্ত চলাচল করে থাকে। আমাদের চালক শাহজাহান ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করেছেন। কোনো প্রকার রিস্কিভাবে তিনি বাসটিকে পরিচালনা করেননি। তার বাস চালানো আসলেই অন্যরকম। আপনারা যদি ফেনী হতে ঢাকা, ঢাকা হতে ফেনী তার সাথে ভ্রমণ করে থাকেন, অবশ্যই তার সম্পর্কে জানবেন তিনি কেমন বাসটি পরিচালনা করেন।
ফেনী হতে ঢাকা আসতে সাধারণত তিনটি জেলাকে অতিক্রম করে ঢাকায় আসতে হয়। প্রথমত কুমিল্লা, তারপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এই তিনটি জেলা পাড়ি দিয়ে ঢাকায় চলাচল করতে হয়। স্টার লাইন ফেনী হতে ঢাকা পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক ট্রিপ পরিচালনা করে থাকে। তাই আপনারা ফেনী হতে ঢাকা যদি ভ্রমণ করতে চান অবশ্যই স্টার লাইনের সাথে ভ্রমণ করবেন।
চলতে চলতে আমরা ঢাকা অংশে প্রবেশ করেছি। সায়দাবাদ ফ্লাইওভার পাড়ি দিয়ে আমরা টিটিপাড়া যেয়ে আমাদের পথ চলা আজকে শেষ করব। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো ফেনী হতে সকাল 7টা 35 মিনিটে রওনা দিয়ে 3 ঘন্টা 20 মিনিটের মাথায় আমরা টিটিপাড়াতে চলে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার চেষ্টা থাকবে আপনাদের মতামতের উপর ভিত্তি করেই নতুন নতুন ট্রাভেল ব্লগগুলো আমার চ্যানেলে দেখানোর জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।